মানে কেন্দ্র থেকে নিয়ে মফস্বল পর্যন্ত যে সিন্ডিকেটের আওতায় ইসলামী আন্দোলন চলে, এটা আমি অপছন্দ করি। অনেকবার আমি প্রতিবাদও করেছি। এই প্রতিবাদই আমার কাল হয়ে দাঁড়িয়েছে। তাছাড়া আমি একটু উদার মনের মানুষ, আমি হকপন্থী সকল ওলামা একরামকে আমি ভালোবাসি। যেটা ইসলামী আন্দোলনের বিভিন্ন বৈঠক এবং চরমোনাই সমর্থিত সংগঠন সবগুলোর মধ্যে বিভিন্ন সময় ওলামা একরামকে নিয়ে সমালোচনা সমালোচনা করা হয়, এটা আমি প্রতিবাদ করি। আমাকে ফ্যামিলিগত, ব্যক্তিগত সকলেই জানেন আমি চরমোনাইয়ের লোক। আমি চরমোনাই সমর্থিত কোনো সংগঠন বা কোনো কার্যক্রম কোনো কিছুর সাথে আমি বর্তমানে সম্পৃক্ত নই। চরমোনাই সম্পর্কিত কোনো কার্যক্রমের দায়ভার আমার উপরে নেই। ছোট্ট থেকে নিজের কেরিয়ারকে সব ধ্বংস করলাম চরমোনাইয়ের এই রাজনৈতিক সংগঠনের সাথে থেকে, কারণ সংগঠনকে হক মনে করে সংগঠনের কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমার বুঝে আসে না এত বড় একটা দল আপাদমস্তক কেন্দ্র থেকে নিয়ে মফস্বল পর্যন্ত মেরুদণ্ডহীন কিভাবে হয়। বর্তমানে বড় আফসোস হয় যে দলটি আসলে বৃহৎ দল হিসাবে এটার সফলতা আসবে, এই আদৌ চিন্তা ভাবনা চরমোনাইওয়ালাদের ত্যাগ করতে হবে। আমার ফ্যামিলিগত, ব্যক্তিগত সবাই আমাকে চরমোনাইয়ের লোক মনে করেন। আজকে থেকে আমি এই কথাটা জানিয়ে দেওয়া, চরমোনাই সমর্থিত চরমোনাইয়ের কোনো সংগঠন কোনো কিছুর সাথে আমার ব্যক্তিগত সম্পৃক্ততা নেই।